আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কাছে এবং দূর থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন, একটা লাইক দিয়ে দেখবেন। আমরা রায়ানকে নিয়ে বের হয়েছি, মাদ্রাসায় যাচ্ছি। তো পথে যে দৃশ্যগুলো চোখে পড়ে তা আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড রৌদ্র, আকাশের অবস্থা দেখেছেন? আর এই জায়গাটা হলো আপনার কাগজের দোকান, আর এই পাশে হলো রড দিয়ে দরজা জানালার দোকান। যাদের প্রয়োজন হবে চলে আসবেন এই জায়গায়। হরেক রকম দরজা জানালা সব কিছুই পাওয়া যায়, গ্রিল, সিঁড়ি। আমরা এখন হাম্মাদিয়া স্কুল থেকে সামনের দিকে যাচ্ছি। হাম্মাদিয়া স্কুল যত দূর যাবেন এই লোহা গ্রিল, দরজা, সব কিছু দোকান দেখতে পাবেন। তাহলে আমাদের ভিডিও পাশে থাকেন, দেখতে থাকেন। মাদ্রাসার কাছাকাছি চলে এসেছি। রাস্তার অবস্থা খুবই খারাপ, কবে নাগাদ রাস্তা ঠিক হবে বলতে পারি না। বাচ্চাদের আসা যাওয়া অনেক কষ্ট হয়, কেটে রেখে যায়, ঠিক হয় না। দেখেন কি অবস্থা।
ভিউয়ার্স দেখুন কত রকম সবজি, কিন্তু এখন একটা জিনিস সবজিগুলো নিলে কি হয়, সব নষ্ট হয়ে যায়, একদিন দুই দিন থাকলেই নষ্ট হয়ে যায়। তাই সব রকম সবজি নিলাম। আমার শাকটা তো প্রতিদিনই লাগে, লাউ শাক, তারপরে পাট শাক নিলাম টুকটাক, বেশি নিলে নষ্ট হয়, তারপরেও নিয়ে নিলাম একটা করে সবজি শাক প্রতিদিনই আমার রাখতে হয়, তার জন্য নিলাম। সবজির দামও বেশি, আবার বেশি করে নিলে ফ্রিজে রাখলে পরে নষ্ট হয়, তার জন্য অল্প অল্প করে সব রকম নিব, দেখি কি কি পাওয়া যায়। তারপর দেখলাম মাছও বিক্রি করে, এখান থেকে মাছ নিব না, ভালো না, একেবারে রোদ্রে বসে আছে, অনেকে কেনাকাটা করছে। আপনাদের মাঝে একটু শ্যুট করলাম ভিউয়ার্স।
ভিউয়ার্স, এটা বলেন তো, এটা আমাদের ঘর থেকে দেখাচ্ছি কি না? না ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন, এটা নবাববাড়ি পুকুর পাড় না, এটা বংশাল পুকুর। বংশাল পুকুরটা দেখাচ্ছি আপনাদের দূর থেকে। আপনারা আবার মনে করেন না ভুলে যে এটা আমার নবাববাড়ি পুকুর পাড়। নবাববাড়ি পুকুর পাড় তো আপনারা প্রায় প্রায় আমার ভিডিওতে দেখেন, কিন্তু এটা বংশাল পুকুর পাড় আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের ভিডিওর পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কার কার কাছে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। আমি সুন্দর প্রকৃতি, সবুজে ঘেরা সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি। ছেলের জন্য সিঙ্গারা নিব কিংবা সমোচা, যেটাই নেই ওর নিতে হয় ওর জন্য। ও পছন্দ করে চটপটা যেগুলো আছে ওগুলো পছন্দ করে। তারপরে দেখলাম আরেকটা লোকও এরকম শাক বিক্রি করছে। আমি তো শাক নিয়েছি, তার জন্য আর নেইনি। যা যা টুকটাক সবজি নিয়েছি অল্প করে, সব কিছুই দেখাচ্ছি। রোদ্রে বসে বেচাকেনা করছে সংসারের জন্য, সংসারে পরিবারের জন্য সবাই এভাবে করে কষ্ট করে রোজগার করে। আপনাদের মাঝে তুলে ধরলাম। সব জায়গায় এখন সবজি যে কোনো জায়গায় বিক্রি হয়, মাছ থেকে মাংস, সবজি সব কিছুই রাস্তাঘাটে এখন বিক্রি হয়। আগে শুধু গ্রামাঞ্চলে বিক্রি হতো, এখন শহরে এরকম পাওয়া যায়। জায়গা জায়গা ভ্যানের মধ্যে বসে থাকে আর এগুলো বিক্রি করে। টাটকা সবজি আমরা এখন হাতের নাগালেই পেয়ে যাই, তাই না ভিউয়ার্স? এই দেখুন বেগুন নিব, তার জন্য বেগুন দাম করছি। রতি বেগুন যা আছে তাই দেখি টুকটাক যেগুলো লাগে। চাল কুমড়া দাম করলাম, অনেক দাম। চাল কুমড়াটা নেব না, ভালো নাও হতে পারে। করলা এই যে বেছে বেছে দিচ্ছি, আমার অল্প করে লাগবো তো অল্প করে নিব, বেশি নিব না। নিরামিষ করতে পারি কিংবা ভাজি করব আলু দিয়ে, তার জন্য বেশি নিলে পেকে যায়, ফ্রিজে রাখলেই কেমন জানি হয়ে যায়। তার জন্য আমি অল্প করে নিব, বেছে বেছে দিচ্ছি। ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স। এই যে মাছ, এই মাছটা আমি নিব, কারণ এই মাছটা আমার পছন্দ হয়েছে। চলচলা চেলা মাছ না কি জানি বলে, আর কাসকি মাছ। এটা বাজারের ভিতরে ভালো মতো বিক্রি করে, একেবারে টাটকা টাটকা। আর ওখান থেকে একটু গলা পচা হয়, অত নরম হয়ে যায়, যেহেতু সকাল থেকে বসে তো তার জন্য। আর বাজারে তো এইভাবে করে সবাই বিক্রি করে, বাজার থেকে নিচ্ছি আমি, দেখুন।
কাঁচামরিচগুলা বোটা বেছে নিলাম, আর রত্তিগুলা বেছে নিব। কালা বেগুন, তারপরে মূলা বেশি বেশি আনলে নষ্ট হয়, এজন্য সব অল্প করে এনেছি। ধনে পাতা, শিম, সব রকম সবজি আমার লাগে, এজন্য অল্প করে সবজি এনেছি। শাকটা দুই আটি এনেছি, পাট শাক। পাট শাক কার কার পছন্দ কমেন্ট করবেন। পাট শাক, ধনে পাতা, শিম, তারপরে যে লাউ, মিষ্টি কুমড়া শাক, এগুলা। আর ওই যে রত্তি এনেছি, দেশি রত্তি। ভ্যান গাড়ির মধ্যে সবই পাওয়া যায়। মাদ্রাসা থেকে আসার সময় নিয়ে আসলাম কালা বেগুন, মূলা, কাঁচামরিচ সব কিছু এনে এখন কেটে গুছিয়ে নিব। তারপরে কি রান্না করে দেখি। আবার মাছও এনেছি, ছোট মাছ। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। আর ভিডিও এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ এবং ভালোবাসা। তাহলে ভিডিও দেখতে থাকেন আজকের ভিডিওতে আর কি কি আছে। সবজিগুলো আনলাম, দেখতে পেলেন। তারপরে এখন কাটতে কাটতে মনে করলাম সারা আনো বলতেছে খাবে, সিঙ্গারা এনেছি, সিঙ্গারা দিয়ে সস দিয়ে খাবে। রায়ানকে গরম করে দিব, আমরাও খাবো ঠান্ডা পানি আর সিঙ্গারা খেয়ে আবার কাজ করি, কারণ কাজ করতেই হবে। বসে বসে কাজগুলো করব। সবগুলো গুছিয়ে নিয়ে নিলাম। আর এখানে এখন আমি যে সিঙ্গারাগুলো রায়ানকে দিব গরম করে। তো চলুন সিঙ্গারাগুলো খাই। ড্রাগনটা সন্ধ্যার পরে কাটলাম, একটা করে ফল খাই আমি, তারপরে সবাইকে নিয়ে খাই, ভালো লাগে। এই দেখুন, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মিষ্টি আছে, হ্যাঁ অনেকে চিনি দেখায়, আমি চিনি দিয়ে তো খেতে পারবো না।
মিষ্টি আছে।
এই ড্রাগন ফল খেতে খেতে ব্লগটা শেষ করে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো এনজয় করবেন। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।